নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানিয়ে আমি আমার চ্যানেলে আজকে দেখো কি রেসিপি নিয়ে আসছি। কাল তো হোলি গেছে, তো যেহেতু শনিবার সেই কালকে যেহেতু শনিবার গেছে হোলি, কিন্তু আমরা হোলিতে তো মাংস খাইনি, নিরামিষ খেয়েছি। তাই আজকে রবিবার আছে, আজকে আমরা এখানে চিকেন নিয়ে আসছি, চিকেন বিরিয়ানি খাবো বলে ছেলের আবদারে আজকে চিকেন বিরিয়ানি করব। তো এখানে চিকেন নিয়ে আসছে আপনাদের দাদা 1.5 কিলো, আর এখানে আমি 1.5 কিলো চাল নিয়ে নিয়েছি। দেখো এই তো বিরিয়ানির জন্য চাল নিয়ে নিয়েছি। চালটা এখন আমি ধুয়ে নেব। আর বিরিয়ানি করার জন্য যে যে উপকরণগুলো লাগে সেগুলো আমি নিয়ে নিয়েছি। এখানে আছে প্রথমে জায়ফল, জায়িত্রী আর গোটা বড় এলাচ, এই তো আছে তেজপাতা, তারপরে আছে টমেটো কেটে নিয়েছি, মিট মশলা, টক দই, তারপরে এমনি লাল লঙ্কার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো, আর হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখানে নিয়েছি গোটা রসুন, আলুগুলো বড় বড় করে কেটে নিব, বিরিয়ানি মশলা, এখানে আছে কেশর, এই যে কেশর, আর আছে কেওড়া জল, গোলাপ জল, আর আলুটা কেটে নেব। এখানে মাংস করার জন্য এখানে নিয়ে নিয়েছি আমি এই তো রসুন আর পেঁয়াজ বেশি করে নিয়েছি। এখানে পেঁয়াজ বেরেস্তা করব, আর মাংসের জন্য পেঁয়াজ, আর মাংসের জন্য গোটা রসুন। গোটা রসুন ছাড়া আমাদের ভালো লাগে না, আপনাদের দাদার তো ভীষণ প্রিয় গোটা রসুন, তাই আমি গোটা রসুনগুলো নিয়ে নিয়েছি। এখন আমি প্রথমে যেটা করব, চাল ধুয়ে জলটা গরম হয়ে গেছে, জলে আমি প্রথমে দিয়ে নেব, তারপর আমি চিকেনটা ম্যারিনেট করব। চালটা দেখো আমি 3-4 বার করে একটু কষলিয়ে কষলিয়ে ধুয়ে নিচ্ছি। এই তো চাল ধুয়ে আমি ভিজিয়ে নেব। চাল আরেকবার ধুয়ে নিলাম, আর ধোবো না, বেশি ধুলে চালের ভিটামিন চলে যায়। আর এবার ভিজিয়ে রাখবো, আর ধোবো না। চিকেনটা তো আমি দুবার মানে একদম বেছে টেছে পরিষ্কার করে নিয়েছি। তার চিকেনটা আমি আর একবার, এই তো দেখো একদম পরিষ্কারই আছে। চিকেন আমি যদিও পাতলা থাকনা থাকে, লোম টোম, তো আমি ভালো করে প্রথমে ইচ্ছে করে নিয়েছি, বেছে নিয়েছি অনেক সময় ধরে, আর ধুয়েও নিয়েছি। দেখো এই যে চিকেন ধুয়ে নিয়ে আসছি, একটু ঢেকে রাখি। আর এখন পেঁয়াজ রসুনটা আমি ভালো করে এখন কেটে নিই। আর এখন চালটা ধুয়ে রেখেছি, চালটাও ঢেকে দিই। এখন আমি প্রথমে আলুটা কেটে নিই। এই তো আলুগুলো এই যে এরকম বিরিয়ানির জন্য একটু বড় বড় আলু কেটে নিচ্ছে। এই দেখো একটা আলুর থেকে 3 পিস করে আলু কেটে নিচ্ছি। আলু আমার কাটা হয়ে গেল। এখন আমি পেঁয়াজগুলো কেটে নেব। পেঁয়াজগুলো এখন আমি প্রথমে কুচি কুচি করে কেটে নেব।
কুচি কুচি করে কেটে তারপরে আমি এখন আগে মাংসটা মেখে নিয়ে তারপর সব করব। রসুনগুলো এই যে ভালো করে ধুয়ে নিয়েছি, এই রসুন আর আছে এখানে পেঁয়াজ, এগুলো এখন বেটে নেব। এখানে দেখো পেঁয়াজ কুচি করা হয়ে গেছে, একসঙ্গেই আমি করে নিয়েছি বেরেস্তার পেঁয়াজ। আর এখানে তো চাল ভেজানোই আছে, আর রসুন পেঁয়াজ কুচি করা হয়ে গেছে। আর এখন আলু টালু সব কেটে নেওয়া হয়ে গেছে। এখানে নিয়েছি এই তো মিঠা আতর, আর দুধ নিয়েছি, দুধে কেশর ভিজাবো, আর আছে বিরিয়ানি মশলা। এখন দেখো আমি এখন চিকেনটা ম্যারিনেট করে নেব। দেখো সুন্দর মেখে নেব এখন। আমাদের মহাপ্রভু এই যে চলে আসছে মাংস খাওয়ার জন্য, কা কা করছে এই যে। প্রথমে আমি চিকেনে দিয়ে দিব দেখো এক চামচ হলুদ, হলুদ দিয়ে দিলাম। আর আলুতেও অল্প দিয়ে দিব, আর আলুও মেখে নেব। দিয়ে দিচ্ছি লবণ, স্বাদ মতো এক চামচ লবণ দিয়ে দিলাম। এখন দিয়ে দিব আমি দেখো ধনিয়ার গুঁড়ো হাফ চামচ, মানে এক চামচ। আর দিয়ে দিচ্ছি জিরার গুঁড়ো হাফ চামচ। দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, এখানে লাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে দেবো এখন মিট মশলা। এখন এদিকে দিয়ে দিব পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা বাটা। দিয়ে দিব টক দই, টক দই দিয়ে দিব। তেল দিয়ে দিব এখন, এখন তেল দিয়ে দিলাম দেখো। এখন দিয়ে দিচ্ছি গোটা রসুন আর এই যে ছুলে নেওয়া রসুন। এখন সব কিছু মেখে নেব। আলুটা আমি প্রথমে মেখে নেব। কুচি করা পেঁয়াজ দিয়ে দিলাম। সুন্দর করে ভাজার জন্য আমি আগে প্রথমে লবণ হলুদ মেখে নিলাম। এখন আমি চিকেনটা মেখে নিচ্ছি।
এই দেখো বন্ধুরা, এই যে সুন্দর করে চিকেনটা মেখে নিয়েছি। এখন আমি ঢাকা দিয়ে রাখবো। এখন আমি জল বসিয়ে দিয়েছিলাম হাঁড়িতে, জলটা ফুটে গেছে। তো আমি তো ভাত করার হাঁড়িতেই জলটা দিয়ে দিয়েছিলাম। এই দেখো জলটা ফুটে গেছে, তো আমি গ্যাসটা কমিয়ে রেখেছি। এই দেখো, এই যে এখন ফুটানো জলে এই এলাচ, দারচিনি, লবঙ্গ এই যে দিয়ে দিচ্ছি জলে। আর এখন দিয়ে দেবো গোটা তেজপাতা। তারপর এখানে বাটিতে আছে এই যে জায়ফল, স্টার ফুল যেটা বলে, এই যে গোটা এলাচ বড়, একটু মুখটা খুলে দিয়েছি। আর এখানে আছে এই যে জয়ত্রী, এখন দিয়ে দিলাম। দেখো ফুটছে, এখন আমি চালটা দিয়ে দেবো। ঘি দিয়ে দিচ্ছি, এই যে দেখো, এই ঘি দিয়ে দিয়ে দিলাম যাতে একটার সঙ্গে একটা না লেগে যায়। এই যে চালটা ভিজিয়ে রেখেছি, যে চালটা দিয়ে দিলাম। আস্তে আস্তে করে সবটাই চাল দিয়ে দিচ্ছি। ভালো করে জলটা ঝরিয়ে এবার দিয়ে দিব। চালটা দেওয়া হয়ে গেল, দেখো ঘিগুলো ওপর দিয়ে ভেসে উঠছে। এখন হোক, আমি এদিকে মাংসটা বসিয়ে দিই। গ্যাসটা আমি এখন ধরিয়ে নিই। দেখো মাংসটা কি সুন্দর মেখে রেখেছি। প্রথমে আমি কড়াইতে তেল দিয়ে দিলাম। আলুগুলো ভাজবো বলে অনেকগুলো তেল দিলাম। এদিকে দেখো তেল গরম হয়ে গেছে। আমি প্রথমে আলুগুলো ভেজে নিই। একটা আলু পড়ে গেল, একটু ধুয়ে দেবো। আর ওইদিকে তো আমার ভাতটা এখন হয়ে গেছে, ফুটে গেছে। আলুটা ভাজা বসিয়ে দিলাম। আর এদিকে দেখো, এই দেখো বিরিয়ানির ভাতটা হয়ে গেছে। আমি এখন উপর দিয়ে দিব। ভাতটা আমি পুরোপুরি করব না, মানে 3 ভাগ করব, আর মানে 75% করব আর 25% করব না, মানে 100 ভাগে। তা এখন ভাতটা হয়েছে মোটামুটি, এখন নামিয়ে দেবো। এখানে আমি আলুটা এই তো উল্টিয়ে দিলাম, সবগুলো আলু ভালো করে ভাজার জন্য। বাপরে, আলুটাই উল্টানো যায় না। এখন এই কড়াইতে আমি তেল দিয়ে দিই চিকেনটা করার জন্য।
আলু দেখো সুন্দর একদম লাল লাল করে ভাজা হয়ে গেছে। এই আলুগুলো উঠিয়ে নিই। আলুগুলো ভেজে এই তো উঠিয়ে নিয়েছি। এখন বেরেস্তার জন্য এই পেঁয়াজগুলো দিয়ে দিলাম, এই বেরেস্তার জন্য ভেজে নেব। এখন একটু নেড়ে দিই। এটা হাই হিটেই ভাজতে হবে, কারণ নেড়ে নরম হয়ে যাবে। আর একটু এখান থেকে তেল দিয়ে দেব। এইদিকে দেখো পেঁয়াজ বেরেস্তা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। আর এইদিকে দুধ জাল দেওয়া হয়ে গেছে, দুধে একা হয়ে গেছে। দুধে এখন আমি দিয়ে দিচ্ছি প্রথমে কেওড়া জল, 2 চামচের মতো কেওড়া জল, গোলাপ জল পরিমাণ মতো, মিঠা আতর হয়ে গেছে। এখন কেশর ঢেলে দিয়ে দিব। এই দেখো কেশর। এখন সব কিছু দেওয়া হয়ে গেছে, এখন ঢেকে দেবো। ঢেকে রাখলাম। পেঁয়াজ বেরেস্তা উঠিয়ে চারদিকে তেলটা ছেবে নিয়ে উঠিয়ে নিলাম। এখন বিরিয়ানির যে মশলা দিয়ে দিচ্ছি, এলাচ, তার এই যে স্টার ফুলটাও দিয়ে দিয়েছি। এখন চিকেনটা দিয়ে দিলাম। এখন টমেটো কুচি দিয়ে দিলাম, টুকরো করে কেটে নিয়েছি টমেটোগুলো। টমেটো দিয়ে এখন ভালো করে নেড়ে নিলাম। মশলা দেব, মশলাটা দিয়ে দিচ্ছি এখন। এখানে আছে জিরা, আদা, রসুন, পেঁয়াজ সব দিয়ে দিলাম। মশলাটা এখন দেওয়া হয়ে গেল, ভালো করে কষিয়ে নেব মশলাটা আস্তে আস্তে। মশলার মধ্যে দিয়ে দিচ্ছি যে জিরার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, মিট মশলা। দেওয়ার পর ভালো করে এখন সুন্দর করে নেড়ে নিচ্ছি। দেখো মাংসের মশলা কষানো হয়ে গেছে। আর এইদিকে তো মাংস মেখে রাখা হয়ে গেছে, তো এই মাংসটা আমি এখন ঢেলে দিলাম। এখন ভালো করে নেড়ে দেব। চিকেন তো দেওয়া হয়ে গেছে। দেওয়ার পরে আমি এই যে ভালো করে নেড়ে নেই।
আলু তো বড় বড় করে ভেজে রেখেছি, তো আলু ভাজাগুলো আর একটু কষানো হলে দিয়ে দেবো। চিকেনটা দেখো অনেকটাই কষানো হয়ে গেছে, দেখো উপর দিয়ে তেল বেরোনো শুরু হয়ে গেছে। তো দেখো তেলটা একদম বেরিয়ে গেছে। আর এখানে আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে আলুগুলো দিয়ে আমি এখন সুন্দর করে নেড়ে নিচ্ছি। এখন আমি ভালো করে নেড়ে নিই, নেড়ে নিয়ে তারপর ঢেকে দিই। দেখো আলু দেওয়ার পর সুন্দর করে নেড়ে নেওয়া হয়ে গেল। এখন আমি ঢেকে দিই। চিকেনটা দেখো অনেক সুন্দর কষানো হয়ে গেছে, আর একটু কষানো হবে। ঢাকাটা আমি তুলে নিলাম, তুলে নিয়ে এই যে নেড়ে নিচ্ছি, আর একটু কষিয়ে নেব। এখন আমি এই বিরিয়ানি করবো এই কড়াইতে, এতে তেল গরম করে ঢেলে দিলাম। এখন ঢাকাটা খুলে নিই। এই দেখো মাংসটা টেস্ট করে এলাম দাদাকে দিয়ে, ছেলেও টেস্ট করলো, একদম ঝাল লবণ সব কিছু পারফেক্ট আছে। এখন মশলার বাটিটা ধোয়া, এইতে এক বাটি জল দিয়ে দেবো। জলটা দিয়ে নেড়ে দেবো, কারণ গ্রেভিটা হবে। এই দেখো এখন অল্প ফুটে গেলে নামিয়ে দেবো। একটু ফুটুক। এখন তো চিকেনটা দেবো, মানে বিরিয়ানিটা রেডি করব, তাই বিরিয়ানি মশলার মধ্যে আমি এই যে এক চামচ চিনি লবণ দিয়ে দিলাম। লবণটা দিয়ে আমি ভালো করে মিলিয়ে নেব একসঙ্গে। এই মশলার মধ্যে গরম মশলাও দিয়ে দিলাম একসঙ্গে। এই তো দেখো এখন গরম মশলা দিয়ে মানে ভালো করে মশলাটা মিলিয়ে নিচ্ছে। আর এইদিকে আমার চিকেনটা তো হয়ে গেছে, এখন নামিয়ে দেবো। এই দেখো কত সুন্দর চিকেনটা হয়েছে, দারুণ। এখন নামিয়ে দিচ্ছি, চিকেন আমার সম্পূর্ণ রেডি। এখন বিরিয়ানি রেডি করব। সসপ্যানে আমি আগে প্রথম লেয়ারটা ভাতটা দিয়ে নেব। দেওয়া হয়ে গেল। এখন ভাতের উপরে প্রথম লেয়ার বিরিয়ানি মশলা, গরম মশলা, মিট মশলা সব একসঙ্গে মিলিয়ে রেখেছি, সেটা দিয়ে দিচ্ছি আস্তে আস্তে করে। আরেক চামচ দিয়ে দেবো।
এখন পেঁয়াজ বেরেস্তা দিয়ে দেবো উপর দিয়ে আস্তে আস্তে। পেঁয়াজ বেরেস্তা এই তো দিয়ে দিলাম আস্তে আস্তে। এখন চিকেন দেবো। এখন উপর দিয়ে আরেকবার ভাত দিয়ে নিচ্ছি। এখন এর উপর দিয়ে চিকেন দেবো।
বন্ধ করে দাও। হুম।
এটা এখন আমি ভাতের উপর দিয়ে সাজিয়ে দিচ্ছি। সব কিছু মশলা দেওয়া হয়ে গেছে। আলু বড় বড় আলুগুলো আমি দিয়ে নিই আগে। চিকেন লেগ পিস দিয়ে দিলাম। আর একটা রসুন মাংস একসঙ্গে দিয়ে দিলাম, আলু, চিকেন। এই যে এখন আমি চিকেনগুলো দিয়ে দিচ্ছি। এখন গ্রেভি দেব। গ্রেভিটা দিয়ে দিলাম। আর সসপ্যানটা ছোট হয়ে গেছে। আমি আবার এরপরে চিকেনের উপরে আরেক লেয়ার ভাত দিয়ে দিব। ভাত দিয়ে দেখো সাজানো হয়ে গেল। এরপরে আবার মশলা দিয়ে দিচ্ছি। বিরিয়ানি মশলা, গরম মশলা সব মিশিয়ে রাখা হয়ে গেছে লবণ দিয়ে, সেই মশলাটাই আমি আবার দিয়ে দিলাম। এরপরে দেবো আবার পেঁয়াজ বেরেস্তা। দেখো সুন্দর করে মশলাটা আমার সাজানো হয়ে গেছে। এরপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা। আর তো লেয়ার হবে না, তাই আমি আবার এইটার মধ্যেই সম্পূর্ণ দিয়ে দিলাম। এবার কেওড়া জল, তারপরে গোলাপ জল, মিঠা আতর, কেশর যে মিশিয়ে রাখা হয়েছে দুধ জাল দিয়ে সে ঢেকে রাখা হয়েছিল, সেই দুধটা দিয়ে দেবো। দুধটা এখন চারদিকে ঢেলে দিচ্ছি।
দুধটা দেওয়া হয়ে গেল, আস্তে আস্তে চারদিকে ছড়িয়ে দিলাম। সুন্দর সেন্ট বেরিয়েছে একটা দারুণ। দেখো চারদিকে সুন্দর করে সাজানো হয়ে গেল। এরপরে আমি একটা মানে থালা দিয়ে চাপা দিব, যে থালা দিয়ে মানে ভাপটা বেরোবে না। এই দেখো যেই থালাটা একদম চাপা হয় সেই থালাটা দিয়েই আমি একদম এই যে সুন্দর চাপা দিয়ে দিলাম। এবার গ্যাসটা ধরিয়ে দেবো। জলের এক গাবলা আমি চাপা দিয়ে রেখেছিলাম, এখন উঠিয়ে দেখব। আমি এখন কমিয়ে দিয়েছিলাম। এই দেখো সুন্দর একটা কালার হয়েছে। এবার আমি আস্তে আস্তে বিরিয়ানিটা কাটবো। চিকেন বিরিয়ানি দেখো এখন আমি ঢাকাটা এই তো খুলে নিলাম, এখন কেটে নেব। দেখো সুন্দর হয়েছে, কি সুন্দর দারুণ হয়েছে। এই দেখো, দেখেছো? এই তো এখন আমি তুলে নিই। এই তো লেগ পিস উঠে গেছে। দুটোর মধ্যে দুটো, একটা ছেলেকে দিব আর একটা দিব ওর বাবাকে। আমি ফাঁকা। আরেক থালায় উঠিয়ে নিচ্ছি। বিরিয়ানি দেখো উঠানো হয়ে গেছে, একটা ছেলেকে আর একটা বাবাকে বেড়ে দিলাম। এখন চিকেন দিয়ে দেবো। নাও খেতে বসে পড়ো, কেমন হয়েছে বলো। এই তো দিয়ে দিলাম। এখন একটু ছেলেরটাই দিয়ে দিব চিকেন ঝোল, মানে গ্রেভিটা। আপনাদের দাদার তো রসুন লাগবে, রসুন দিয়ে দিলাম। একটু গ্রেভি দিয়ে দিই দুজনকেই। কেমন লাগছে, কেমন হলো বলো বন্ধুরা? আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। কেমন লাগলো বন্ধুরা বলবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবে। ছেলেরটা ছেলেকে দিয়ে দিই, ওর বাবারটা ওর বাবাকে। আজ তো বিরিয়ানি করেছি, তাই বিরিয়ানি দিয়ে দিলাম যে আপনাদের দাদাকে খেতে। এখন খেয়ে বলবে যে দাদা বিরিয়ানিটা কেমন হয়েছে। আজকের মতো বিরিয়ানি ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হবে পরের ভিডিওতে, পরের দিনে বন্ধুরা। Tata, bye bye.